রাজনীতি এবং ক্ষমতার সম্পর্কটা আমাদের বুঝতে হবে। আপনার যদি রাজনীতি থাকে আপনি টুডে টুমোরো ক্ষমতায় আসতে পারবেন, কিন্তু আপনার যদি শুধুই ক্ষমতামুখী দৌড় থাকে, আপনি ক্ষমতা পাইলেও আপনার পরিণতি আওয়ামী লীগের মতো হইতে পারে। আওয়ামী লীগ কিন্তু রাজনীতি ছিল না, ছিল শুধু ক্ষমতা, এবং ক্ষমতাটা হারাইছে আজকে কোথায় এসে। তো যেটা বলতেছিলাম, এই যে দর্শনের যে কথাটা, সেটা হলো দর্শনটা অভ্যুত্থান ইটসেলফ একটা প্রপোজিশন, এটাকে যেটাকে আমি বলতেছি বারবার প্যারাডাইম শিফট। এই যে পাটাতন পরিবর্তন, একটা নতুন যুগের উত্থান হয়েছে, নতুন পর্বে আমরা প্রবেশ করেছি, সেইটার মধ্যে একটা দর্শন আছে। সেই দর্শনটা হলো 54 বছরের যে আপনার রাজনৈতিক বন্দোবস্ত, সেইটাকে মানুষ আর তাদের দ্বারা শাসিত হইতে মানুষ আর কমফোর্ট ফিল করে না। এটাই দর্শন। তার মানে সে কি চায় না এটা জানে, তাহলে এবার কি চায় সেটা তার করতে হবে, তাই না?
রাইট,
এবার সে কি চায়? সে চায়, এখানে রাজনৈতিক দর্শনটা আমি বলি এক বাক্যে, সেটা হলো যে দল যার যার রাষ্ট্র সবার। এদের রাজনৈতিক দর্শন কি, এটা দেয়ালে লেখা আছে। এরা রাজনীতি কি রাজনীতি করবে? এরা রাজনীতি করবে হইলো রক্ত গরম মাথা ঠান্ডা। কিন্তু ক্ষমতার রাজনীতি করে রক্ত গরম থাকে, মাথাও গরম থাকে, বাইরে পিটাইয়া রক্তারক্তি করে ফেলে, নিজেরা নিজেরা আবার একটু বিরোধিতা করলেই মাইর দেয়, সমালোচনা করলেই তারা পিটায়।
নিজেরা নিজেরা।
হ্যাঁ, কিন্তু এই জেনজি জেনারেশনের এই অভ্যুত্থানের রাজনীতি হইল রক্ত গরম ঠিক আছে, কিন্তু মাথাটা ঠান্ডা রাখতে হবে। এটা রেটরিক্যালি বললাম, কিন্তু এটার মধ্যে পুরো পলিটিক্যাল কালচার থেকে আলাদা এটা।
হুম।
তারপরে আপনি এতদিন ছিলেন টু পার্টিজান স্টেট ছিল আমাদের, আওয়ামী লীগের কারণে তো কারো রাজনৈতিক বিকাশই হয়নি, যেটা এর আগে আমি অনেকবার আলোচনা করছি। এখন আপনি টু পার্টিজান স্টেট থেকে মাল্টি পার্টিজান স্টেটে প্রবেশ করলেন, সেটা কি? সেটা হলো দল যার যার রাষ্ট্র সবার। আগে কি হইতো, আপনার দল ভোটে বা বিনা ভোটে,
না, আগে তো একটা চমৎকার থিওরি ছিল যে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে নেতা বড়। যদি জিয়াউর রহমান একটা উল্টো বলতেন যে সবার আগে দেশ, যেটা আপনি বললেন যে দল যেটা আগে রাষ্ট্রটা আগে।
হ্যাঁ সবার আগে, রাইট, সেটা। এখন আপনি রাজনৈতিক প্রক্রিয়া কি, আপনি মনে করেন আপনি একটা দল করবেন, সেই দল ছলে বলে কৌশলে জনগণকে হাজার রকম প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা দখল করবে, এইবার রাষ্ট্রের মালিক হবো ওই দলের সমর্থক, দলের নেতাকর্মীরা।
জি জি
এই মডেল চলবে না। আপনার দল ক্ষমতা নিলেও আপনি দেশের মালিক না, আপনার দল দেশের মালিক না, দেশের মালিক জনগণ, সে আপনার দল না করলেও। এই জন্যই আমরা একটা নাগরিক ভিত্তিক রাষ্ট্রের ফয়সালার কথা বলতেছি, এই জন্যই আমরা বলতেছি দল যার যার রাষ্ট্র সবার। আমার দল কোনোদিন ক্ষমতাও যাইতে না পারে, কোনো সমস্যা নাই, কিন্তু রাষ্ট্র আমার প্রতি বেইনসাফি করবে না।
জি
এইরকম একটা Bangladesh আমরা কায়েম করতে পারি। আমি আজীবন বিরোধী দল থাকতে পারি, কিন্তু রাষ্ট্রে আমার হিস্সার এক বিন্দু ঘাটতি ঘটবে না। রাষ্ট্রে আমার এক্সেস থাকবে, রাষ্ট্র আমার কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে। আমার দল কোনোদিন ক্ষমতায় যেতে না পারে, তাতে করে আমি নিজে নাগরিক হিসাবে হ্যাঁ দুর্বল মনে করব না, মনে করবো না যে আচ্ছা আমি তো বঞ্চিত, আচ্ছা আমি তো যাইতে পারবো না থানায় আমার বিচারটা চাইতে, কারণ আমি তো বিরোধী দলের লোক বা আমার দল তো ক্ষমতায় নেই, ফলে আমি একটা সেবার জন্য যাইতে পারবো।
জি জি
নো, এই জন্য এখন রাজনীতির স্লোগান হইল দল যার যার, রাষ্ট্র সবার। এই যে সবার রাষ্ট্র তৈরি করা, সেইটা, এটা কি রাজনৈতিক দর্শন আর দরকার আছে? রাজনৈতিক দর্শন আর পরিষ্কার করে বলার?
সেটাই।